বিজিএফ এর চাল নিয়ে ছলচাতুরি পরানগঞ্জ ইউনিয়নে। জেলা প্রতিনিধি সাখাওয়াত হোসেন তুষারের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। অভিযান নিউজ টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। 27 তারিখ রোজ মঙ্গলবার ময়মনসিংহ সদর উপজেলার পরানগঞ্জ ইউনিয়নের পবিত্র ঈদুল আজহা উপলক্ষে অসহায় মানুষদের মাঝে বিজিএফ এর চাল বিতরণ করা হয়। প্রতি কার্ডে 10 কেজি করে চাল দেওয়ার কথা থাকলেও সেখানে দেওয়া হচ্ছে 8 থেকে 7 কেজি। ইউনিয়নের চেয়ারম্যান ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর, তার নামে বিভিন্ন মামলা থাকায় তিনি পলাতক। তার পরিবর্তে এই ইউনিয়নের সচিবের সাথে কথা বললে তিনি বলেন, এই দায়িত্ব পরিবার পরিকল্পনা পরিষদ পরিদর্শক মঞ্জুরুল হকের কাছে। মঞ্জুরুল হকের সাথে কথা বললে তিনি বলেন যে গতকাল রাতে কার্ড ভাগাভাগির সময় বিএনপির নেতারা প্রতি কার্ডে 2 থেকে 3 কেজি করে চাল কম দিতে বলেছেন, তাই আমরা কম দিচ্ছি। জনসাধারণের দাবি এই জুলুম সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক বিচার নিশ্চিত করা এবং এই গুরুত্বপূর্ণ বিষয়টি টিএনও মহোদয়কে খতিয়ে দেখার অনুরোধ করা হলো।
কত চাল তুলছেন?
দুই কার্ডে।
দুই কার্ডে কতগুলো চাল দিছে?
18 কেজি।
কেন 18 কেজি কেন? দুই কার্ডে তো চাল হবে 20 কেজি, এটা আপনি জানেন?
এটা তো আমরা তাদের কাছে জিগাইছি, তারা বলছে নিয়ম বলে এটাই 18 কেজি করে দিবে।
ও, তারা এটাই বলছে যে 18 কেজি করে দেওয়ার নিয়ম না?
হ্যাঁ, 18 কেজি করে দেওয়ার।
ও আচ্ছা, ঠিক আছে ভাই।
আপনি কয় কেজি পাইছেন?
চাল পাইছি 8 কেজি।
8 কেজি। পরে আপনি কি জানাইছেন?
জানাইছি।
পরে সচিবে কি বলছে?
কয় এটা নিয়ম বলে।
এটাই নিয়ম হারার?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে তাহলে। চেয়ারম্যান নাই? হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে।
চেয়ারম্যান নাই।